গুড ইভিনিং বন্ধুরা অ্যান্ড welcome my channel. আজ নিয়ে এসেছি ভাইয়ের একটি ছোট্ট বার্থডে পার্টি। আর প্রথমেই বলে দিচ্ছি, অ্যাকচুয়ালি আমার ভাইয়ের বাড়িতে মানে আমার মামার বাড়িতে লাইটের একটু সমস্যা রয়েছে, তো যার জন্য এরকম একটু লাইটিংটা আসছে। আর এই যে আমাকে মাছের ঝোল, ডাল, মানে যেগুলো যেগুলো ফিনিশিং হয়নি ওগুলো ফিনিশিং করতে মানে বললো যে একটু করে দাও, মামি বললো। অ্যাকচুয়ালি মামি একা হাতে তো, তাই চাই যে কেউ কিছু করে দিলে একটু ভালো হয়। তো আমি ডাল, মাছের ঝোল আর পায়েসটা আর ফিনিশিংটা করলাম। মামি করেই রেখেছিলো, তারপরে আমি ফিনিশিংটা করে দিলাম। তারপরে রান্না করতে করতে আবার উঠে গেলাম কেকটা সাজাতে। তো তারপরে এই যে কেকটা সাজিয়ে দিচ্ছি আমি আমার ভাইয়ের কেকটা। দেন সবাই এলে পরেই সবাই মিলে তারপরে কেকটা কেটে পরে আমরা এই সবাই মিলে এই মামির ঘরে ছোটো ছোটো গ্লাস রয়েছে, দেখতে খুব কিউট, তো তাতে করে সবাই মিলে ভাগাভাগি করে নিলাম। তো এই সেই আমার ছোট্ট ভাই দেখতে দেখতে কত বড় হয়ে গিয়েছে। আজ তার পনেরো বছর পূরণ হলো, আর যতটা না বয়স তার থেকে বেশি ওর হাইট হয়ে গেছে, মানে অনেকটাই লম্বা হয়ে গিয়েছে। মানে আমাদের বাড়ির সবার, আমাদের বাড়ি কেন, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে সবার থেকে বড় ওই, মানে খুবই লম্বা হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে আমার মামি, মামি ওকে আশীর্বাদ করছে। তারপরে এই যে আমার মামা।
Happy birthday to you. Happy birthday, Shubho. Happy birthday to you.
হ্যাঁ, এই যে সবাইকে দিছে আছে।
দিদি, দিদি শুভদি,
ঘরে তো জায়গাই নাই।
রাস্তায় বল, আমরা ফিরে এসেছি।
বাবু।
তো প্রথমেই রয়েছে ভাতের সাথে ছোট বাটা মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে। এরপর দিয়ে দিয়েছে ডাল আর পাঁপড়। এরপর নেক্সট আইটেম আমাদের কাতল মাছের পাতলা করে আলু দিয়ে ঝোল করেছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। এরপরে চিকেন কষা, যেটা নাকি আমি করেছিলাম। তো রান্নাটা আজ এভারেজ দেওয়া যায়, খুব একটা খারাপও নয়, খুব একটা যে ভালো সেটাও নয়, মোটামুটি মানে খেতে পারছে লোকে। তো সেটা দিয়ে আমার লাস্টের আইটেম। এরপর আমি চাটনিটা নিয়ে নিয়েছি আর পায়েসটা নেইনি, কারণ পেট ফুল হয়ে গিয়েছে। তো খাওয়া আমার প্রায় শেষ, ডান। ও লাস্টে একটা লেগ পিস নিয়েছিলাম, তো সেটাই খাচ্ছিলাম। তো আমার খাওয়া ডান। আর খাওয়া দাওয়া করে হাত ধুয়েই বসেই জাস্ট একটু বসে চলে এসেছি। আর কাছে যেতে।